দুদিন তিন দিন যাবৎ বৃষ্টি হওয়ার পরে সবুজ শ্যামল গাছপালাগুলো অনেকটা সতেজ। তো আমাদের এই খামার বাড়ির যে গাছগুলাও দেখতেছেন, এগুলো অনেকটা আলহামদুলিল্লাহ বৃষ্টির পানি পেয়ে অনেকটা সতেজ হয়ে গেছে। এই ঢেঁড়স গাছগুলা, এই ঢেঁড়স গাছগুলো অনেকটা ইয়ে হয়েছে, আগে অনেকটা পোকা ছিল, বাট এই যে এখন পানি পেয়ে অনেকটা বাড়ি যে পাতা গজানো গজানো ভাব হয়েছে, নতুন যে পাতার একটা ই গজানো ফুল পড়তেছে, সুন্দর ফুল পড়ছে। ঢেঁড়স গাছ ঢেঁড়স জ্বালা ঢেঁড়স হইতেছে, এই যে ধরছে, এই যে ঢেঁড়স ধরছে কয়েকটা। এখন শাকসবজিরও প্রচুর দাম, যেহেতু বর্ষাকাল, এর জন্য। তো এর জন্য এখন আমাদের খামার বাড়িতে এরকম কোনো সবজি গাছ নাই আগের মতো। এখন বেগুন গাছটায় পানি ছিল না বিধায় এইরকম হয়ে গেছিল গা। এখন আবার পানি পেয়ে, বৃষ্টির পানি পেয়ে, বর্ষার বৃষ্টির পানি পেয়ে এখন পাতাটা গজাচ্ছে আবার। পেয়ারা গাছে তো পেয়ারা ধরছে, বাট এতটা বেশি না পেয়ারা। দেশি পেয়ারা গাছ, এর জন্য পেয়ারা বেশি ধরে, অতটা তুলনামূলক ধরে নাই। এই যে টাটা গাছগুলোতে দেখতে অনেক সুন্দর লাগে রে ভাই। এখন বর্ষাকাল, বর্ষাকালে ডাটারও যে দাম, সবজির যে দাম, এখান থেকে অনেক সবজি তুলে খাই, টাটা ডোটা ঢেঁড়স, পাশে সিম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।